Hello students, turning point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন তোমাদের সামনে আমি নিয়ে এসেছি বাছাই করা GK প্রশ্ন। মোট কুড়িটি প্রশ্ন আছে এই ক্লাসে এবং এই কুড়িটি প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য। চলো শুরু করি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন, আলিপুর বোমা মামলায় প্রধান আসামি কে ছিলেন? উত্তর হবে অরবিন্দ ঘোষ। দু নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম নির্বাচিত সভাপতি কে ছিলেন? উত্তর সুভাষচন্দ্র বসু। তিন নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? উত্তর অ্যানি বেসান্ত। চার নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? উত্তর সরোজিনী নাইডু। পাঁচ নম্বর প্রশ্ন, প্যাটাগোনিয়া মালভূমি কোন দেশে অবস্থিত? উত্তর আর্জেন্টিনা। ওজারক মালভূমি, কলোরাডো মালভূমি, অ্যাপালেশিয়ান মালভূমি কোন দেশে অবস্থিত? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। নীলনদ কোথা থেকে উৎপত্তি হয়েছে? উত্তর ভিক্টোরিয়া হ্রদ। আমাজন নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে? উত্তর আন্দিজ পর্বত। লুনি নদীর উৎপত্তি কোথায়? উত্তর আরাবল্লী পর্বত। দশ নম্বর প্রশ্ন, ভারতের মরুভূমি গবেষণা গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? রাজস্থানের জয়পুর। এগারো নম্বর প্রশ্ন, ভারতের মৃত্তিকা গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশের ভোপাল। ভারতে পরের প্রশ্ন, ভারতে কিসের মাধ্যমে সবচেয়ে বেশি জলসেচ করা হয়? উত্তর নলকূপের মাধ্যমে। স্টুডেন্টস, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো দেখো ভালো লাগলে শেয়ার করো এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তেরো নম্বর প্রশ্ন, ছত্রপতি শিবাজি মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? উত্তর মুম্বাই। চোদ্দ নম্বর প্রশ্ন, ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? উত্তর নিউ দিল্লি। পনেরো নম্বর প্রশ্ন, রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ। ষোলো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সংবিধান সংশোধন করা হয় কত সালে? উত্তর উনিশশো একান্ন। সতেরো নম্বর প্রশ্ন, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সিকিমকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়? উত্তর ছত্রিশতম সংবিধান সংশোধনী। আঠেরো নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে প্রস্তাবনা কতবার সংশোধন হয়েছে? উত্তর একবার। উনিশ নম্বর প্রশ্ন, ব্লু ভিট্রিয়ালের রাসায়নিক নাম কি? উত্তর কপার সালফেট। কুড়ি নম্বর প্রশ্ন, হোয়াইট ভিট্রিয়লের রাসায়নিক নাম কি? উত্তর জিঙ্ক সালফেট। স্টুডেন্টস, এই ছিল বাছাই করা কুড়িটি GK তোমাদের আপকামিং এক্সামের জন্য। উত্তরগুলো খুব ভালো করে তৈরি করো এবং অবশ্যই খাতায় নোটস করো। আশা করি তোমরা আগামী দিনে যে কোনো পরীক্ষায় খুব হেল্পফুল হবে। তো আজকে এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমরা মন দিয়ে পড়াশোনা করো, তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।